এই পোতাই না ইমান দিয়ে কাজ হবে না, বুঝছেন? হামলা আসবে, ধমক কেউ দিবে আপনার হুজুর পেয়ে, তো আপনার হুজুর হওয়ার, আপনাকে ইমানদার পেয়ে যদি কেউ ধমক দেয়, তখন আপনার উপরে ফরজ হয়ে দাঁড়ায় তার ধমকের চেয়ে দুই গুণ আওয়াজে পাল্টা ধমক দেওয়া। যদি দিতে পারেন তাহলে আপনি পাক্কা ইমানদার, আর যদি দিতে না পারেন তাহলে আপনি ভিজা ইমানদার। আল্লাহ বলতেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলেন যে তিনি তার নবীকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, হেদায়েত দিয়ে, সত্য দ্বীন দিয়ে, হেদায়েত এবং সত্য ধর্ম দিয়ে আল্লাহ তার রসুলকে পাঠিয়েছেন। রসুলকে কেন পাঠালেন? আল্লাহ বলেন উদ্দেশ্য হলো লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, পৃথিবীতে ইসলাম ছাড়া যত মতবাদ থাকবে, চাই সেটা পূর্ববর্তী কোনো বিকৃত আসমানি ধর্মের মতবাদ হোক, অথবা সেটা পরবর্তীতে দুনিয়ার মানুষের বানানো কোনো মতবাদ হোক, চাই সেটা খ্রিস্ট ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম হোক, ইহুদি ধর্ম হোক, সেটা গণতন্ত্রের মতবাদ হোক, সমাজতন্ত্রের মতবাদ হোক, যত ধরনের মতবাদ দুনিয়াতে আছে এবং ইসলাম পূর্ববর্তী যতগুলো ডেট এক্সপায়ার ধর্ম আছে পৃথিবীতে, আল্লাহ বলেন যে আমি আমার রসুলকে পাঠিয়েছি এই জন্য যে তিনি এই সবগুলিকে টেক্কা দিয়ে আমার ইসলামকে তিনি বিজয়ী করবেন, ইসলামকে তিনি বিজয়ী করবেন। ইসলামকে আল্লাহ পাক বিজয়ী দেখতে চান। ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলইয়া ওয়াল্লাহু আজিজুন হাকীম। আল্লাহর কালিমা, আল্লাহর নাম, এটাই পৃথিবীতে একমাত্র বুলন্দ থাকবে। আল্লাহর কালিমা বুলন্দ থাকবে। আল্লাহর কথা যেটা বলা হবে, আল্লাহর কথাটাই উচ্চ কণ্ঠে বলা হবে। আর আল্লাহ ছাড়া গায়রুল্লাহর যত কথা হবে সেই সব কথা নিচু কণ্ঠে হবে। যে আল্লাহর কথা বলবে, যে আল্লাহর দিনের বিজয়ের কথা বলবে, সেই একমাত্র জোরে কথা বলবে। আর যে কোনো নেতার আদর্শের কথা বলবে সে নিচু কণ্ঠে কথা বলবে। এই জায়গাটাতে হলো বড় ধরনের লড়াই, বড় ধরনের সংঘাত। এখন যারা আছেন সমাজে, রাষ্ট্রে, আমার এই কথা যারা এখন এখানে শুনতেছেন অথবা যারা এই কথা প্রযুক্তির সাহায্যে পরবর্তীতে শুনবেন, আমি আপনাদের সকলের কাছে এই পয়গাম পৌঁছায় দিতে চাই।
হাদিসের মধ্যে, বুখারী শরীফের হাদিসের মধ্যে একটা ছোট্ট ঘটনা বর্ণিত হয়, ছোট একটা ঘটনা। হযরতে সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার যে আনসার সাহাবারা ছিলেন, আপনারা তো জানেন মদিনাতে যারা থাকতেন তাদেরকে আনসার বলা হয়, মক্কা থেকে যারা চলে গেছেন মদিনায় তাদেরকে বলা হয় মুহাজির। তো মদিনার আনসারদের দুইটা গোত্র ছিল, একটা আউস আর একটা খাজরাজ। তো মদিনার এই আউস আনসার গোত্রের যে প্রধান নেতা ছিলেন ওনার নাম ছিল সাদ ইবনে মুআজ। তো তার একটা ব্যক্তিগত অনেক আগে থেকে সম্পর্ক ছিল মক্কার এক বড় কাফেরের সাথে, উমাইয়া ইবনে খালাফের সাথে। থাকে না যে অনেক আগের ছোটকালের বন্ধুত্ব, পরে একজন হয়ে গেছে বিরাট হুজুর, অনেক বড় মাওলানা, আর আরেকজন হয়ে গেছে আপনার একেবারে অনেক বড় গায়ক, হয় না? হইতে পারে। এক ছোটকালে সে বন্ধুরে দেখা হলে অনেক সময় তাদের সাথে কথাবার্তাও হয়। তো সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই জাহিলিয়াতের যুগ থেকে বন্ধুত্ব ছিল উমাইয়া ইবনে খালাফের সাথে। সেই বন্ধুত্বের সূত্রে উমাইয়া যখন মদিনায় আসতো হযরত সাদের বাড়িতে মেহমান হতো, আর হযরত সাদ যখন মক্কায় আসতেন তখন তার বাড়িতে উঠতেন, মেহমান হতেন, ওই আগের বন্ধুত্বের সূত্রে। তো একবার হযরত সাদ মক্কায় আসলেন, উমাইয়ার বাড়িতে মেহমান হলেন এবং উমাইয়াকে বললেন যে দেখো, মক্কায় যেহেতু আসছি একটু বাইতুল্লাহ শরীফের তওয়াফ করব, তুমি একটা সময় দেখো যে কোন সময়টা নিরিবিলি থাকে, তখন গিয়ে আমি বাইতুল্লাহ তওয়াফ করব। উমাইয়া ইবনে খালাফ একেবারে দুপুরের যখন প্রচন্ড রোদ, ঠিক তার আগ মুহূর্তে, ওই সময় মানুষজন আরব দেশে বাইরে থাকে না, তিনি বললেন যে বন্ধু চলো এখন তোমার আমি নিয়ে যাই, তওয়াফ করায় নিয়ে আসি, কারণ এখন নিরিবিলি পাওয়া যাবে। তো হযরত সাদ উমাইয়া ইবনে খালাফের সঙ্গে বের হলেন মক্কায় বাইতুল্লাহ শরীফের তওয়াফ করার জন্য। তওয়াফ যখন করতে গেছেন তখন ওখানে আবু জাহাল দেখা, আবু জাহালের সাথে দেখা। আবু জাহালের সাথে যখন দেখা, তখন আবু জাহাল সাদ ইবনে মুআজকে আটকাইছে। আটকে বলে যে রে তুমি তো মদিনার লোক না? হ্যাঁ আমি মদিনার লোক। তো তোমরা আমাদের এখান থেকে আমরা যে মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়ায় দিছি, তোমরা তারে মদিনায় জায়গা দিছো না? হ্যাঁ জায়গা দিছি। শুধু জায়গা দিছো তাই না, তোমরা আবার শপথ করছো যে তোমরা তাকে সাহায্য করবা, সহযোগিতা করবা। হ্যাঁ তা তো করছি। তো তোমরা আবার এটাও করছো যে তার দ্বীনকে তোমরা কায়েম করবা। হ্যাঁ তাও শপথ করছি আমরা। তো এই সব করে তুমি আবার আমাদের মক্কা শরীফে এসে ভালোয় ভালোয় ঘুরে বেড়াইতেছো।
তুমি আমাদের বন্ধু উমাইয়া ওর সাথে আসছো আজকে, এই জন্য তোমারে কিছু বললাম না, আর না হয় তুমি এখান থেকে জিন্দা মদিনায় ফিরে যেতে পারত না। হুমকি দিছে আর কি, কি দেয় যে তুমি এখান থেকে আলা আরাকা তাতুফু বিমাক্কাতা আমিনান লাউলা আন্নাকা মা আবি সাফওয়ান মা রাজাতা ইলা আহলিকা সালিমান, তুমি যদি আজকে মক্কার বিশিষ্ট নেতা উমাইয়া ইবনে খালফের সাথে না থাকতা তাহলে তুমি এখান থেকে জান নিয়ে বাড়ি ফিরে যেতে পারতা না। অনেক বড় হুমকি। তো আল্লাহর নবীর সাহাবী বুকের মধ্যে আছে ঈমান, আবু জাহালের ধমক শুনে আর হুমকি শুনে চুপ হয়ে যাবে? হ্যাঁ, এই পোতাই না ঈমান দিয়ে কাজ হবে না, বুঝছেন? হামলা আসবে, ধমক কেউ দিবে আপনার হুজুর পেয়ে, তো আপনার হুজুর হওয়ার, আপনাকে ইমানদার পেয়ে যদি কেউ ধমক দেয় তখন আপনার উপরে ফরজ হয়ে দাঁড়ায় তার ধমকের চেয়ে দুই গুণ আওয়াজে পাল্টা ধমক দেওয়া। যদি দিতে পারেন তাহলে আপনি পাক্কা ইমানদার, আর যদি দিতে না পারেন তাহলে আপনি ভিজা ইমানদার।